আমি একটা দুঃখের কথাই বলি, হয়তো এই কথা অনেক দূর পর্যন্ত গড়াবে, অনেকে অনেকভাবে নেবে। এই যে বর্তমানে আমাদের অনেকের একটা চিন্তা চেতনা হয়ে গিয়েছে যে অরাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্ম দিয়ে মাঝে মধ্যে দুই বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর পর একটা মিছিল করেই বৃহৎ একটা বিজয় আমরা নিয়ে আসব। অনেকের এই সেন্টিমেন্ট, এই চিন্তা ভাবনাটা কাজ করে। কিন্তু লিখে রাখেন যে এই আবেগের জায়গায় কথাটা সহি আছে, বাস্তবতা দৃষ্টিকোণ থেকে কথাটা সহি নাই। কেন জানেন? কর্মীরা যদি প্রশিক্ষিত না হয়, কর্মীরা যদি প্রশিক্ষিত না হয়, ওই কর্মীদেরকে নিয়ে যদি আপনি ময়দান চালাতে চান, বৃহৎ কোন আন্দোলন গড়ে তুলতে চান, ময়দানে নামাতেই পারবেন, কিন্তু আর কন্ট্রোল করতে পারবেন না। হিতে এমন বিপরীত হবে যে আপনার গোটা প্ল্যান পরিকল্পনা একেবারে মাটির সাথে মিশে যাবে, যেটা বাংলার জমিনে হচ্ছে। কিসের কর্মী প্রশিক্ষণ? নেতারই তো প্রশিক্ষণ নাই। এক এক এলাকায় যাচ্ছে, ভাই তুমি সভাপতি, তুমি সহসভাপতি, তুমি সেক্রেটারি, অথচ এই যাকে সভাপতি দেওয়া হলো তাকেও মূল থেকে ট্রেনিং দিয়ে দিয়ে গড়ে তোলা হয় নাই। তো চেইন অফ কমান্ডের এই আনুগত্যের প্রশিক্ষণ তার ভেতরে কিভাবে আসবে? সে তো বরকতি পদ পেয়ে গিয়েছে, সে তো প্রশিক্ষিত না, এবং পরবর্তীতে প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে না। ফলাফল আজকে পুরো বাংলাদেশ আন্দোলনের কাঠামোটাই ভেঙে গিয়েছে। এই বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলমান এবং ইসলামকে ভালোবাসে, কিন্তু আমরা একটা শৃঙ্খলিত আন্দোলন করতেই পারি না। না পারতে না পারতে এখন আন্দোলনের মানে গতি প্রকৃতি নষ্ট হয়ে গিয়েছে। এই যে ফরিদপুরে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এরকম ঘটনা যদি নাস্তিকের সাথে হতো, এরকম ঘটনা যদি কাফের বেঈমানের সাথে হতো, দেখতেন আন্দোলন কাকে বলে, আন্তর্জাতিক প্রতিবাদ পর্যন্ত কাকে বলে। কিন্তু আমরা এতটা বিক্ষিপ্ত, আমাদের কিছুই নাই। এখন কারো কথা কেউ শোনে না, কারো ডাকে কেউ আসে না, আর ময়দানে নামালেও কন্ট্রোল করা যায় না, এই ভয়ে নামাতেই চায় না। আর আন্তর্জাতিক কোনো সম্পর্ক তো নাই, আপনি ময়দানে নামাবেন কিন্তু আপনার আন্তর্জাতিকভাবে এটার মিডিয়া কাভার নাই, কোনো সাপোর্ট নাই, কোনো কিছু নাই। তো দুদিন পরে ধরে যদি সবাইরে মারে, সব নেতারে নিয়ে জেলে ভরে, কি হবে? কোনো চাপেই তো পড়বে না। কিন্তু দেখবেন একটা ব্লগাররে নিয়ে জেলে ঢুকাক অথবা একটা নাস্তিকরে নিয়ে কারাগারে ঢুকাক, একেবারে আমেরিকা বিবৃতি দিচ্ছে, জাতিসংঘ থেকে প্রতিবাদ আসছে, হিউম্যান রাইটস এটা নিয়ে মাথা ঘামাচ্ছে, আমাদের বিষয় নিয়ে কেউ মাথা ঘামায় না। অথচ কাফের মুশরিক বাদ দেন, মুসলিম যে দেশগুলো আছে, নামকে আসতে হোক, ওয়াইসে যেটা আছে, কাজ যা করুক না করুক, অন্তত যদি একটু প্রতিবাদ জানাতো, বিবৃতি দিত, মিডিয়াগুলোতে রিপোর্ট হতো, তাহলে কিছুটা চাপ তৈরি হতো নাকি হতো না? তো দেখবেন দুই পয়সার নাস্তিক যারে কেউ চেনে না, তার জন্য আন্তর্জাতিক মিডিয়া গরম হয়ে যায়। আর আমাদের দেশের আলেমরা বছরের পর বছর কারাগারে পড়ে থাকে, তাদেরকে নিয়ে কারো মুখে কোনো আওয়াজই আসে না।
এগুলো আমাদের ব্যর্থতা। তা আমরা তো ধরেই নিয়েছি যে না, আবেগ দিয়ে মনে হয় দুনিয়া চলবে, এখন কোনো কিছু শৃঙ্খলিত কাঠামোই নাই। এতকাল ধরে আন্দোলন চলছে, সবকিছু চলছে, কিন্তু সব এলোমেলো থাকে কিভাবে? বাংলাদেশে সব ধারা বাদ দেন, এক কওমি ধারার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আজও এই পরিমাণ শক্তি আছে। যদি তারা ঠিকঠাকভাবে ময়দানে নামতে জানে, এই জমিনের ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহর দিন জিন্দা হবেই হবে। এখন শাহজালালের জমিনে নয়া গৌর গোবিন্দদের পদধ্বনি শোনা যাচ্ছে, তো শাহজালালের উত্তরসূরিরা কিছু করতে পারছে না, পারবে কিভাবে? এলোমেলো কাজ দিয়ে কখনোই ফলাফল আসে না। একটা উদাহরণ দেই, পাটের সুতা নিবেন, একেবারে পাকানো সুতা না, একেবারে সিঙ্গেলটা পাটের তৈরি সুতা নেবেন, নিয়ে একটা টান দিবেন, দেখবেন ছিঁড়ে গেছে। এরকম একটা না, আপনার সামনে এক হাজারটা দিলাম, একটা একটা হাতে তুললাম, টান দিবেন, ছিঁড়ে গেছে, আর একটা নেবেন, টান দিবেন, ছিঁড়ে গেছে, আর একটা নেবেন, টান দিবেন, ছিঁড়ে গেছে। কিন্তু এক হাজারটা আলাদা আলাদাভাবে না দিয়ে আমি যদি সবগুলো পাকিয়ে একসঙ্গে এরকম মোটা বানাই, ছেঁড়া তো দূরের কথা, এটা দিয়ে দেখবেন বড় জাহাজকেও পাড়ের সঙ্গে বেঁধে রাখা সম্ভব হয়েছে। তাহলে কি বুঝলেন যে বিচ্ছিন্নভাবে আমরা বড় দুর্বল, কিন্তু সম্মিলিত যদি হতে পারে আমরা এমন সবল, বড় বড় তাগুতি শক্তিকেও আমরা পারবো ঘাটের সাথে বেঁধে রাখতে। তাহলে বাংলাদেশে কওমি আলেমদের মধ্যে আলহামদুলিল্লাহ এখন জনপ্রিয়তার বিবেচনা করলেও কওমি আলেমরা সবচাইতে এগিয়ে আছে। এক কওমি অঙ্গনে এই পরিমাণ ব্র্যান্ড তৈরি হয়ে গিয়েছে যাদের এক একজনের ডাকে লক্ষ লক্ষ মানুষ ময়দানে নেমে আসতে প্রস্তুত আছে। কিন্তু শক্তিগুলো কেন যেন এক হচ্ছে না, কেন যেন চেইন অফ কমান্ড প্রস্তুত হচ্ছে না, কেন যেন এজেন্সির বাইরে গিয়ে স্বাধীনভাবে স্বকীয়ভাবে কিছু করাই যাচ্ছে না। একটা বিবৃতি দিতে হলেও আগে ফোন দেওয়া লাগে, আগে সব লাইন ঘাট ক্লিয়ার করা লাগে। মানে আমরা এখন গোলামের জাতিতে পরিণত হয়ে গিয়েছি, অথচ আমাদের হওয়া দরকার ছিল সিংহের জাতি। তো একেবারে কঠিন জিহাদ বাদ দেন, সাধারণ আন্দোলনটাও কিভাবে করা লাগে আর কিভাবে করছি আমার তো হিসাব নিকাশে মাথায় বোঝে ধরে না। তো যেই প্রসঙ্গে বলছিলাম যে ইসলামের অনেক বিধানের সম্পর্ক শুধু ব্যক্তির সাথে না, পুরো গোষ্ঠীর সাথে, যেমন রক্তপণকে এই প্রসঙ্গে উদাহরণ হিসাবে আনলাম। তো এখন যে কোনো ক্ষেত্রে যদি এভাবে একটা আদর্শ তৈরি করে ফেলা যায় যে পুরো গোষ্ঠীকেই কিছু মূলনীতি মেনে চলতে হবে, কেউ এর বাইরে যেতে পারবে না, তাহলে দেখবেন সামাজিক কাঠামো টোটালি বদলে গিয়েছে।